আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বৃষ্টির সাথে যেন নগরবাসীর বন্ধুত্ব হয়ে গেছে। প্রতিদিন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে ভিজে ভিজে অফিস যাওয়া, এটা একটা বেশ ভালো লাগা কাজ করে। বাট প্রবলেমটা হলো এই যে আজকে আমার সাথে রেইনকোট নাই, আমার বৃষ্টিতে ভেজা লাগতেছে, আর এই বৃষ্টির ভিতরে এই জ্যাম। ঢাকা শহরে অল্প একটু বৃষ্টি হলেই গোটা ঢাকা শহরের রাস্তা জ্যামে পরিপূর্ণ হয়ে যায়, এটা নতুন করে বলার কিছুই নাই। মুষলধারে বৃষ্টি কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে, কিন্তু সেটা যদি এই ঢাকা শহরে জ্যামের মধ্যে মুষলধারে বৃষ্টি হয় তাহলে কেমন লাগে? কেউ বা ছাতা নিয়ে দৌড়াইতেছে, কেউ বা ছাতা ছাড়া রাস্তার আড়ালে দাঁড়ায় আছে, কেউ বা বাসে ওঠার জন্য দৌড়াইতেছে। বৃষ্টির সময় এই ধরনের নানান দৃশ্য দেখা যায় আর কি আমাদের ঢাকা শহরে। কারণ এই ব্যস্ত শহরে প্রত্যেকটা মানুষই ব্যস্ত। আর এই সকালবেলা 8:30 বা 9টার দিকে যত মানুষ বেরোইছে, তার মানে প্রত্যেকের কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত, কোনো না কোনো চাকরির সাথে যুক্ত। এদের ভিতরে কেউ আছে সিএনজি ড্রাইভার, বাস ড্রাইভার, আবার যাত্রীদের মধ্যে আছে কেউ কেউ চাকরিজীবী, কেউ কেউ শিক্ষার্থী। এই সম্পূর্ণ মিলে হচ্ছে আমাদের ঢাকা শহর ব্যস্ত শহর। অল্প একটু বৃষ্টির কারণে রাস্তায় শুরু হয়েছে বিশাল যানজট। খিলগাঁও ফ্লাইওভারে উঠার মুখেই এত পরিমাণে জ্যাম, জানি না উঠার পরে কি হবে। সামনে কিছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ রাস্তা বন্ধ মনে হইতেছে এই জ্যামের কারণে। আমার হাত পা সম্পূর্ণ কাপড় বৃষ্টি এবং কাদা দিয়ে পরিপূর্ণ। ইন্নালিল্লাহ, যা কল্পনা করছিলাম তার চেয়ে 10 গুণ জোরে বৃষ্টি শুরু হয়েছে। অনেক জোরে, অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে। জানি না এই বৃষ্টিতে এখন কি করব। সম্পূর্ণ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব ভিজে একেবারে শেষ। যে যেমনে পারে তেমনে পালাইতেছে। আমি জানি না আমার মোবাইল এবং ক্যামেরার কি হবে, এটা নিয়ে টেনশন করতেছি, কারণ আমার ক্যামেরার সাইডের যে কাভারটা, এই কাভারটা আমি আনি নাই এখন পর্যন্ত। ক্যামেরা ওয়ান, আমি আজকে আমার ব্যাগও আনি নাই যে ব্যাগের ভিতরে আমি ফোন আর ক্যামেরা ঢুকাবো। অন্য কিছু ভিজে একবারে একাকার অবস্থা। প্রচুর জোরে বৃষ্টি, আপনারা হয়তো ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন যে কত জোরে বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ ভালো জানে কি হবে না হবে। আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইস, রেইনকোট যেদিন আনিনি সেই দিনই এই বৃষ্টি রে ভাই, কি একটা অবস্থা। আল্লাহু আকবার, সম্পূর্ণ কিছু শেষ, একবার একাকার অবস্থা।
কি আজকে বৃষ্টি কিন্তু ভাই আগে থেকে পূর্বাভাস ছিল।
অনেকক্ষণ দাঁড়াই থাকলাম, আর সম্ভব না। দীর্ঘ 40 মিনিট যাবৎ ঠিক এই জায়গায় এই আঙ্কেলের পাশে দাঁড়াইছিলাম। বৃষ্টি এখন নাই, বাট যতটুকু ভেজা ভিজছি এই ভিজা ঠান্ডা লাগার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। তবে যে দীর্ঘ 40 মিনিট এখানে দাঁড়াইছিলাম, এই দাঁড়াই থাকায় আমি একটা জিনিস ফলো করলাম যে আজকে পরীক্ষা, কিসের জন্য এক্সাম আছে, সমস্ত স্টুডেন্টরা, সমস্ত শিক্ষার্থী আছে, ছেলে বা মেয়ে, সকলে দেখতেছি ভিজে ভিজে দৌড়াই দৌড়াই স্কুল যাইতেছে। কেউ মোটরসাইকেলের পিছনে, কেউ রিক্সায়, সম্পূর্ণ ভিজে যাইতেছে। তো ইনারা পরীক্ষার হলে কিভাবে পরীক্ষা দিবে, এই বিষয়টা আমার জানা খুব জরুরি। এখন তো সকলেই জানে যে এটা বৃষ্টির মৌসুম, বৃষ্টির সময়, বর্ষাকাল।
তো এই দিকটা চিন্তা করে যদি প্রত্যেকটা কলেজ বা প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান স্কুল বাস বা স্কুল ভ্যানের ব্যবস্থা করে দিত, তাহলে হয়তো বা এই স্টুডেন্টদের ভিজে গিয়ে পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া। এখনও অনেক স্টুডেন্ট রাস্তায়, তারা পরীক্ষার হলে পৌঁছাতেই পারে নাই। 10টায় পরীক্ষা শুরু, এখন বাজে 9:30। ওই যে দেখেন স্টুডেন্ট এখনও ভিজে ভিজে যাইতেছে। বৃষ্টির দিনে ঘটে যাওয়া আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমি সকাল 8:30টায় বাসা থেকে বেরোইছি, এখন বাজে 9:40, 1 ঘন্টা 10 মিনিট আমি এখনো রাস্তায়, অথচ আমার অফিসে যেতে সময় লাগে সর্বোচ্চ 10 মিনিটের মতন। আপনাদের কারো যদি এরকম এক্সপিরিয়েন্স থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।